আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ, ইউজড ফোনের গোডাউন যেটাকে বলা চলে, রংধনু শপিং কমপ্লেক্স। দেখতেই পাচ্ছেন এই শপটিতে আপনারা যদি আসেন, প্রিমিয়াম কোয়ালিটি দুবাইয়ের ইউজড ফোনগুলো, এই যে অপ্পো, ভিভো, বিভিন্ন ব্র্যান্ডের ভিতরে, আইটেল, রিয়েলমি, যে কোনো ব্র্যান্ডের ভিতরে আপনারা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, বুঝার উপায় নেই যে ফোনগুলো ইউজড হয়েছে, অত্যন্ত চমৎকার। অনেক সময় আপনারা চিন্তা ভাবনা করেন কোথায় থেকে আপনারা ভালো মানের ইউজড ফোনগুলো নেবেন। তা আপনাদের মতামতের উপর ভিত্তি করে কিন্তু আমরা আপনাদের পছন্দের একটি শপে চলে আসলাম, রংধনু শপিং কমপ্লেক্স। এই শপটিতে আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ প্রোডাক্ট নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন সবচেয়ে কম বাজেটের ভিতরে সেরা মানের প্রোডাক্ট। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আপনার নামটা বলবেন আর আপনাদের শপ লোকেশনটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ আরমান। আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর 11.5 RongDhanu shopping complex, level 3,
level 3, shop নাম্বারটা
শপ নাম্বারটা 314।
314 নাম্বার শপ। তো 314 নাম্বার শপে আসলে কিন্তু আপনারা আরমান ভাইকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, বোঝার উপায় নেই যে ফোনগুলা ইউজড হয়েছে। চাইলে কিন্তু সরাসরি আপনাদের শপে আসতে পারবে, আর যারা আসতে পারবে না তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
জি অবশ্যই।
আপনারা যারা আসতে পারবেন না তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে ভাইদের কাছ থেকে ফোনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আমি সাজেশন করব, যদি আপনাদের হাতে সময় সুযোগ থাকে তাহলে আপনারা শপে আসেন। শপে আসলে দেখে শুনে আপনারা একটা, দুইটা, পাঁচটা, দশটা দেখে শুনে নিতে পারবেন। আর যদি আপনি চান যে না আমি আসতে পারবো না, তাহলে আপনারা ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো নিতে পারবেন। বন্ধুরা, যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল নতুন, প্লিজ অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, অবশ্যই শওকত ভাইয়ের কথা বলবেন, তাহলে আপনাদের জন্য স্পেশাল মানে বিশেষ মূল্য ছাড় থাকবে। তো যারা এখনো চ্যানেল নতুন, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। তো ভাইয়া আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে শুরু করবো একবারে কম বাজেটের ফোন দিয়ে,
মানে সবচেয়ে লো বাজেট যেটাকে বলা চলে আর কি, MI 3 464।
MI 3 464 একবারে কমে দিয়ে দিব। এটা হচ্ছে
এটা তো বোঝার উপায়, মানে এটা একেবারে কম বাজেট, মানে একবারে প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে ফ্রেশ কন্ডিশন।
একবারে ফুল ফ্রেশ, হ্যাঁ, একটা দাগ বা স্ক্র্যাচ নেই।
আমি যদি চার পাঁচটা একটু ঘুরে ফিরে দেখাই দিই, মনে হচ্ছে না যে সেটটি ইউজ হয়েছে। আর এগুলো তো ওয়ারান্টি গ্যারান্টি থাকছে। তো এটার প্রাইসটা কত দিচ্ছেন?
জি অবশ্যই।
MI 464,
এটা প্রাইস দিচ্ছি আমরা 2900 টাকা।
2900 টাকা। অত্যন্ত চমৎকার, মাত্র 2900 টাকা। তাহলে কিন্তু আপনারা এই শপটিতে চলে আসতে পারেন, রংধনু শপিং কমপ্লেক্স। আপনাদের শপের নামটা যেন? মাশাল্লাহ টেলিকম, মাশাল্লাহ এন্টারপ্রাইজ।
বিসমিল
মাশাল্লাহ এন্টারপ্রাইজ এই শপটিতে কিন্তু আপনারা আসলে কিন্তু আরমান ভাইকে পেয়ে যাবেন। আর বুঝতে যদি আপনাদের সমস্যা হয়, মার্কেটের সামনে এসে, রংধনু শপিং কমপ্লেক্সের সামনে এসে আপনারা কল করেন। অনেক সময় আপনারা কমেন্ট করেন যে ভাইয়া ভিডিওতে তো দেখান, কিন্তু আসলে ফোনগুলো পান না। আরমান ভাই বললো যে গ্যারান্টি সহকারে আপনারা ফোনগুলো পেয়ে যাবেন।
জি স্টকে থাকবে আমাদের,
স্টক অ্যাভেলেবল, দুইটা ভেরিয়েন্ট কালার হবে,
কালার দেওয়া যাবে দুইটা কালার।
যে কালার দেওয়া যাবে। তো তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপর MI A3s, Oppo A3s,
হ্যাঁ, Oppo A3s, হ্যাঁ Oppo A3s 6/128, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, অত্যন্ত চমৎকার, একেবারে প্রিমিয়াম, বুঝার উপায় নেই যে ইউজ হয়েছে ভাই।
A3s 6/128,
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইসটা দিচ্ছি আমরা ৫০০০ টাকা।
মাত্র ৫০০০ টাকা। বলেন কি ভাই, এত সুন্দর ফোন কিভাবে সম্ভব হচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখবো আমরা Redmi 13C 8/256।
Redmi 13C 8/256, জি দুইটা কালার হবে,
হ্যাঁ, দুইটা কালার আছে আমাদের, কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে।
কোয়ান্টিটি চাইলেও দেওয়া যাবে। অত্যন্ত চমৎকার, একেবারে ভাই মনে হচ্ছে না যে ইউজ হয়েছে, একেবারে প্রিমিয়াম লুক। এগুলোর প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি আমরা ৯০০০।
মাত্র ৯০০০ টাকা, অত্যন্ত চমৎকার, মাত্র ৯০০০ টাকা। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখবো আমরা Redmi Note 8
Redmi Note 8, জি অত্যন্ত চমৎকার, প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি,
6/128,
6/128। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইসটা দিচ্ছি ৮০০০ টাকা।
মাত্র ৮০০০। তারপরে কোনটা দেখবো?
তারপরে দেখবো আমরা Vivo V50
Vivo V15 pop up camera, অত্যন্ত চমৎকার, পপ আপ ক্যামেরা, অত্যন্ত চমৎকার।
pop up camera,
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইসটা দিচ্ছি আমরা ৮২০০,
মাত্র ৮০০০ টাকা। মাত্র ৮০০০ টাকা দিয়ে আপনারা ভিভো 8/256 পপ আপ ক্যামেরা পেয়ে যাবেন।
8/256।
তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখবো আমরা Oppo A5।
Oppo A5, Oppo A5 অত্যন্ত চমৎকার, A5s, Oppo A5s অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, Oppo A5,
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইসটা দিচ্ছি আমরা ৫৫০০ টাকা।
৫৫০০ টাকা, মাত্র ৫৫০০ টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে কোনটা দেখবো? ভিভো
তারপরে দেখবো আমরা Vivo Y70
ভাই Y17, একেবারে মোস্ট পপুলার, খুবই ফ্রেশ।
full fresh,
এটা হচ্ছে Y17 8/256।
হ্যাঁ, 8/256,
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইসটা ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা, অত্যন্ত চমৎকার। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ৭ দিনের ওয়ারেন্টি, ডিসপ্লে আর ভাঙা বাজে।
7 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ,
জি অত্যন্ত চমৎকার। তারপরে কোনটা দেখবো?
তারপরে দেখবো আমরা Oppo F50
huge পরিমাণ কিন্তু collection, in display fingerprint, বলেন কি ভাই, অসাধারণ অ্যামোলেড ডিসপ্লে, ওয়াও অস্থির, একেবারে স্টাইলিশ, স্লিমের ভিতরে, মানে একেবারে স্লিমের ভিতরে প্রিমিয়াম, প্রিমিয়াম লুক, একেবারে ফ্রেশ, হাতে থাকলে বুঝেই যাবে না।
in display fingerprint, হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে, খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট, স্লিম, 8/256। হ্যাঁ, ফুল ফ্রেশ।
এগুলো দুবার ইউজ, মনে হচ্ছে যে আজকে নিয়ে আসছেন, একেবারে ফ্রেশ, কোনো স্ক্র্যাচই নেই, বিশেষ হচ্ছে না।
হ্যাঁ,
Oppo F15, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইসটা দিচ্ছি আমরা ৮২০০ টাকা।
মাত্র ৮২০০ টাকা। যারা আমাদের চ্যানেলের নাম বলবেন অবশ্যই কিন্তু আরমান ভাইয়ে কিছু মানে ডিসকাউন্ট করার চেষ্টা করবে, শওকত ভাইয়ের কথা অবশ্যই বলবেন।
জি অবশ্যই।
তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবো Vivo Y50,
Vivo, Vivo Y50 8/256,
এটাও 8/256, এটার প্রাইস দিব আমরা ৮০০০ টাকা,
৮০০০ টাকা। এটার প্রাইস থাকছে মাত্র ৮০০০ টাকা।
৮০০০।
তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবো Vivo S1, এটাও in display fingerprint, AMOLED display,
Vivo S1 in display fingerprint, ইন ডিসপ্লে 8/256, 8/256 প্রাইসটা কত হবে?
8/256 কিন্তু এটার প্রাইস হবে আপনার
একেবারে
8200।
8200 টাকা। এটাও পড়বে 8200 টাকা। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন পারচেস করার পরে স্টিকারটা, ওয়ারান্টি স্টিকারটা যেন সমস্যা না হয়, মানে না তোলেন আপনারা, তাহলে আপনারা এক সপ্তাহ রিপ্লেস গ্যারান্টি। আর এরপরে আপনারা এক্সচেঞ্জ করার সুবিধা থাকবে। হয়তো কোনো প্রোডাক্ট আপনি নিছেন, আপনার হয়তো ভালো লাগতেছে না, আপনি আরেকটা প্রোডাক্ট এক্সচেঞ্জে নিতে পারেন, সেই ক্ষেত্রে প্রাইস হয়তো কম বেশি থাকতেই পারে। তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো Vivo Y90।
Vivo Y19, জি অত্যন্ত চমৎকার,
90, হ্যাঁ, এটা 8/256।
8/256,
এটার প্রাইস পড়বে আপনার
মাত্র 7000,
জি 7000 টাকা।
মাত্র 7000 টাকা পড়বে। তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো Oppo Reno Z, এটাও in display fingerprint, AMOLED display, 8/256 এটা।
Oppo Reno Z, G 8/256, এটা কত পড়বে?
হ্যাঁ
9000।
জি, এটা প্রাইস পড়বে 9000 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 9000। অত্যন্ত চমৎকার। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইয়ের কাছ থেকে আপনারা মাশাআল্লাহ এন্টারপ্রাইজ এই শপটিতে চলে আসবেন, রংধনু শপিং কমপ্লেক্স। আর যদি আপনারা কেউ আসতে না পারেন, কুরিয়ার মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবো আমরা Vivo Y11।
Vivo Y11,
এটার কালার দুইটা আছে, একটা ব্লু কালার, একটা হোয়াইট কালার, চাইলে দুটোটাই দেওয়া যাবে।
দুইটা কালার হবে, দুইটা কালার হবে। জি অত্যন্ত চমৎকার, হ্যাঁ অত্যন্ত চমৎকার।
5000 mAh এর ব্যাটারি।
জি
এটা প্রাইস পড়বে আপনার 6000 টাকা।
6000 টাকা, মাত্র 6000 টাকা। ভাই কি বলেন, কিভাবে সম্ভব? একেবারে ফ্রেশ, মনে হচ্ছে না আসলে ইউজ হয়েছে। আপনারা কিন্তু এই শপটিতে কিন্তু নিশ্চিন্তে, মানে নিশ্চিন্তে প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। অনেক সময় আপনারা চিন্তা ভাবনা করেন যে ভালো হয় না না হয়, আমি সাজেশন করবো সুযোগ, সময় সুযোগ থাকলে আসতে পারেন, নাহলে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
জি, আর একটা প্রোডাক্ট দেখাই, আইটেলের S23 official device, খুবই কম ইউজ হয়েছে, 4/128।
itel S23 official, জি 4128,
এখনো এটা অফিসিয়াল প্রাইস 11,000 টাকা, আমরা দিয়ে দিব এটা মাত্র 7500।
মাত্র 7500, 7500। 11,000 টাকার ফোন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকায়। তারপর দেখবো কোনটা? অপ্পো,
তারপর দেখবো আমরা Oppo A53
Oppo A53, অত্যন্ত চমৎকার, পাঞ্চুয়াল ডিসপ্লে, ওয়াও অস্থির।
punch hole display,
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইসটা
এটা হচ্ছে A53, A53, এটা হলো 8 জিবি 256, 8/256।
A53 256,
প্রাইসটা কত হবে?
7800।
7800 টাকা। প্রাইসটা পড়বে মাত্র 7800 টাকা, অত্যন্ত চমৎকার। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবো Vivo S1 Pro, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8/128,
Vivo S1 Pro, অত্যন্ত চমৎকার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8/128, 8/128, অত্যন্ত চমৎকার। S1 Pro 8/128, প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে 8000 টাকা।
মাত্র 8000। তারপর কোনটা দেখবো?
তারপরে দেখবো Redmi 12,
Redmi 12, wow একেবারে প্রিমিয়াম Redmi 12। প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে 10,000 টাকা।
10,000 টাকা।
জি
আপনার এখানে তো আরো দেখছি বক্স সহকারে
হ্যাঁ, এটা ইনটেক ডিভাইস, গ্রামীণ ফোনের ব্র্যান্ডেড প্রোডাক্ট।
ইনটেক ডিভাইস, জি
এটা 464।
460 জি, Y21। প্রাইসটা কত পড়বে?
Y21।
এগুলো তো অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে।
জি,
এটার প্রাইসটা কত থাকছে?
এটার প্রাইস পড়বে আপনার ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। এরপরে আরেকটা সেট দেখতে পাচ্ছি, একেবারে লোয়েস্ট প্রাইসের যাদের কাছে থাকে, উইনস্টার, অত্যন্ত চমৎকার উইনস্টার
তারপরে বাটন ফোন উইনস্টারের, এটা Xiaomi Civi 4 Pro copy করছে।
N57 W57 না, হ্যাঁ W57।
হ্যাঁ, W57, এটা ১৭০০ টাকা।
এটার প্রাইসটা কত থাকছে? ১৭০০ টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। ছোট্ট ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হয় না। আর অত্যন্ত চমৎকার এই ফোনগুলো নিতে হলে আপনার চলে আসতে হবে মাশাআল্লাহ এন্টারপ্রাইজ, রংধনু শপিং কমপ্লেক্স, 314 নম্বর শপ। আরমান ভাইয়ের এই শপটিতে কিন্তু আপনারা চলে আসবেন। আর যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে।